আরে এই এই বাবু, কি অবস্থা দেখো, তুমি গাছেতে লাফ মেরেছো কেন? গাছ থেকে লাফ মেরেছো কেন?
আমার মা ওই
দাঁড়াও দাঁড়াও, আমি ওখানে যাচ্ছি, দাঁড়াও। লেগেছে নাকি তোমার? তো হুমড়ি খেতে ওখানে পড়লে তো।
লাগেনি।
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছো? ভালো। আমার চিনতে পারছো?
হ্যাঁ, তুমি কালকে আমার ঘরের দিকে ছিলে।
আমি কে বলো তো? আমি কালকে তোমার ঘরে দিয়ে গিয়েছিলাম। বাবু, তোমার মা কোথায়?
আমার মা ওইদিকে কাজ করতে গেছে।
কাজ করতে গেছে? তোমার মা কাজ করে নাকি? কাজ করে? কি কাজ করে?
ওই খয়ে।
খোয়া কাজ করে? খোয়া বলতে?
হ্যাঁ, হয়তো ওই জমি যেগুলো ইয়ে থাকে হয়।
খোয়া বলতে কি কাজ? মানে জমি ওই কাদা আংলে ওই, ও আচ্ছা, বুঝতে পেরেছি। যাই হোক, আমি তোমার কাছে এসেছি, আমার ভিউয়ার্সরা বলেছে তোমার আর একবার দেখবে, বুঝতে পেরেছো? ভিউয়ার্স মানে বোঝো? বোঝো না? মানে তোমার ভিডিও যারা দেখেছে তারা তোমার আর একবার দেখবে বলেছিল, তার জন্য আমি এসেছি আজকে তোমার কাছে। যাই হোক, আমি কিছু খাবার নিয়ে এসেছি, তোমাকে দেবো। কিছু খাওয়া দাওয়া করেছো সকাল থেকে? সত্যি কথা বলো, কিছু খাওনি না মিথ্যে কথা বলছো?
খাইনি।
কিছু খাওনি? এই বেলা 10টা 11টা বাজতে যে এখনও কিছু খাওনি? হ্যাঁ নাও, এটি কিছু খাবার আছে, তুমি খাও। আচ্ছা, খাবার কেটে খাও, খেতে খেতে কথা হচ্ছে। বাবু, তোমার মা কাজে গেছে, তা তোমার বাবা কোথায়?
আমার বাবা দাদুর বাড়ি থাকে।
দাদুর বাড়ি থাকে? দাদুর বাড়ি মানে এখানে থাকে না কেন?
তো ঘরটা বার করে দিয়েছে।
ঘর থেকে বার করে দিয়েছে তোমাদের? কিসের জন্য?
আমার মা বোবা বলে, দাদু আর আমার আব্বা।
তোমার দাদু আর তোমার বাবা মিলে ঘর থেকে বার করে দিয়েছে তোমাদের?
আমার আব্বা একটা বিয়ে করে ঘরটা বার করে দিয়েছে, বোবা বলে।
কি কি ভালো করে বলো জোরে।
মানে আমার আব্বা একটা বিয়ে করেছে, আমাদের ঘরটা বার করে দিয়েছে।
হ্যাঁ, কি আশ্চর্য দেখো, আর একটা বিয়ে করে নাকি এই বাচ্চা এর মার ঘর থেকে বার করে দিয়েছে। যেহেতু আমি কাল এসছিলাম, এসে মানে এর মার সাথে যখন আমি কথা বলি, এর মা কোনো একটা কথা বলেনি, শুধু ইশারা এরা মুখে রন্না দিয়েছে, দিয়ে আর আমার ভিডিও করতে বারণ করেছিল। তার জন্য আমি কাল ভিডিও করিনি, এর বাড়িতে দিয়ে আমি চলে গেছি। কিন্তু আজকের এসে এর মুখ থেকে যে কথাগুলো শুনছি, মানে এ তো আশ্চর্য ব্যাপার, দেখ কেমন কথাবার্তা বলছি এ, যে এর মা গুগি বলে নাকি এদের বাড়ি থেকে বার করে দিয়েছে। হ্যাঁ, তা তোমার বাবা তো তোমার মা দেখে বিয়ে করেছ তো, মানে গুগি দেখে বিয়ে করেছ তো?
আমি জানি না।
তুমি জানো না তোমার মা আগাগোড়া গুগি, মানে কথা বলতে পারে না।
হ্যাঁ,
মানে কেমন মানুষ বাবা, এতটুকু এত সুন্দর একটা বাচ্চা, দেখো কত ফুটফুটে একটা বাচ্চা, মানে রেখে দিয়ে ওর বাবা আর একটা বিয়ে করে নাকি সংসার করছে, এর মা গুগি বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। তোমার দাদু কেমন ধরনের মানুষ যে তোমার দাদুও তোমার বাবার সাথ দিয়ে তোমাদের বার করে দিয়েছে?
আমি জানি না।
তা তোমাদের সংসার চলে কিভাবে?
হয়তো দাদু মাঝে সাঝে বাজার করে দেয়।
তোমার দাদু মাঝে সাঝে এসে বাজার করে দেয়?
ও বাবা, আর তোমার মা এরকমই মানে লোকের বাড়ির বাড়িতে মানে চাষের কাজ বাজ হলে গিয়ে কাজ করে? ও আচ্ছা, এরকম ভাবে সংসার চলে। মানে কি বলবো, মানে কিছু কিছু বাচ্চারা আছে এত অসহায়। এদের বাড়ি এসে আমি দেখলাম যে ওর মা কাল যেহেতু আমার সাথে কথা বলেনি, যেহেতু তোমরা এত পরিমাণে আমাকে রিকোয়েস্ট করেছো যে এই বাচ্চার বাড়িতে আরেকবার যাবে, যেহেতু ওর এমনভাবে কাদা মাখিয়েছিল শরীর খারাপ হওয়ার কথা, কিন্তু এখন এসছি একটু ভালো আছে। আর তোমরা বলেছো যে ওরকমই হালে কাদা মাখিয়েছে, গিয়ে দেখো ওর শরীর খারাপ হয়েছে কি না, অনেকে রিকোয়েস্ট করেছো, তার জন্য আমি আজকে চলে এসেছি কিছু খাবার নিয়ে, আর কিছু টাকাও নিয়ে এসেছি ওর মাকে দেওয়ার জন্য। কিন্তু ওর মা তো বাড়িতে নেই, কিন্তু এই বাচ্চা ছেলের কাছে আমি টাকা দেবো না। আমি ওর মা যখন আসবে আমি কাল আবার আসবো, এসে এর মায়ের হাতে আমি কিছু টাকা দেবো। আর এর মায়ের কাছে আমি কিছু শুনবো, কিন্তু এর মা তো কথা বলতে পারে না, যেহেতু এর পাড়া প্রতিবেশীর কাছ থেকে আমি কিছু শুনবো এদের বিষয়ে। কেমন বাবা দেখো, এই ছেলের মুখের দিকে তাকালে মানে শুধু মুখটা দেখো কত সুন্দর দেখতে, দেখো এত ফুটফুটে একটা বাচ্চা ছেলে, তার উপরে এই বয়সে এত অত্যাচার চলছে। তুমি স্কুলে পড়ো? স্কুলে পড়ো? কিসে পড়ো?
টুয়ে।
টুয়ে পড়ো? পড়াশোনার দায়িত্ব কে নেয়?
মা।
তোমার মা? তোমার মা ওইসব মানে খেটে এনে তোমার পড়াশোনাও করায়? কেমন মা দেখো, মা কথা বলতে পারে না, তবুও লোকের বাড়িতে গিয়ে খেটে আনে, বা জমি চাষের এরম মানে ক্ষেত বাড়ি যেসব হয় ওইসব কাজ বাজ করে, বাগান বাড়িতে কাজ বাজ করে যা টাকা হয় বাড়িতে সংসার চালায়, আর এর মানে স্কুলে পড়াশোনা করায়। আর মানে দাদু নাকি তোমার দাদু মাঝে সাঝে এসে মানে বাজারঘাট করে দিয়ে যায়, তাই তো? বাবু সেই ছেলে দুটোর বাড়ি কোথায়?
ওই পারে।
এই সাইডে? তুমি এতটুকু ছেলে হয়ে অত বড় বড় ছেলের কাছে টাকা নিয়েছো কেন?
আর আব্বা টাকা দেয়নি বলে ওর কাছ থেকে নিয়েছিল।
তা আব্বা টাকা দেয়নি মানে? এই বলে তোমার বাবা এখানে আসে না?
আর আমি দাদুর বাড়ি গেছিলাম।
তোমার দাদুর বাড়ি গিয়েছিলে, মানে গিয়ে টাকা চেয়েছিলে? কি অবস্থা দেখো। আমি যদি এরম যদি জানতাম, এরকম পরিস্থিতি যদি জানতাম, তাহলে আমি কিছু বাজারঘাট করে নিয়ে আসতাম যে এদের এনাদের দেওয়ার জন্য। এদের ঘর বাড়ি আমি ভিতরতে ঢুকে আমি দেখাতাম, কিন্তু ওর ঘরে তালা মারা, এই জন্য আমি এর ভিতরে আমি ঢুকলাম না। আর এই সাইডে দেখো কত কুঁজি ঘরে, দেখো এখানে তোক্তা দেওয়া আছে, তোক্তার উপরে এরা থাকে, তোক্তা বসে, তাই তো তোক্তা বসে আছে ভেতরে। কেমন পরিস্থিতি দেখো, এখানে এই জঙ্গলের ভিতরে এই বাচ্চাটা আর এর মার দুজনার এখানে রেখে দিয়ে ওর বাবা কিভাবে যেতে পারে, যে আরেকটা বিয়ে করে কিভাবে সংসার করতে পারে। আমি মানছি দুটো বিয়ে করো, কিন্তু দুটো বউকে সমান চোখে দেখো, এটা তো মানে মানে অধিকার তো, একটা আরেকটা বউ দেখবো আরেকটা বউ দেখবো না, এইটা এই একটা কোনো নিয়ম নেই তো। এটা যে দুটো বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু দুটো বউ যদি সমান চোখে দেখে মানে মানুষ তো ভালো বলবে, কিন্তু তা না করে যে এতটুকু একটা বাচ্চা ছেলে আর তার মা দুজনার এখানে রেখে দিয়ে উনি আরেকটা বিয়ে করে ওখানে মানে দাদুর বাড়ি ভালো মানে আরামসে ওখানে আছে। আর আমি আরও একবার আসবো, এসে মায়ের হাতে আমি কিছু টাকা পয়সা দেবো, দেওয়ার পরে মাকে আমি তোমাদেরকে দেখাবো, দেখার পরে আমি যদি যদি পারি এর বাবার সাথেও কথা বলবো, কিন্তু কি জানো, একটা পরের সংসারে যখন নাক গলাবো তখন আমার একটা কোনো অধিকার থাকে না যে বলবে, যদি বলে যে তোর কি অধিকার যে আমাদের সংসারে নাক গলাচ্ছি। এর জন্য আমি অনেক ফ্যামিলি থেকে এরমভাবে দূরে চলে আসি। অনেকে আমার বলে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, অনেকে মানে আমার এত ছোটোভাবে মানে ছোটো বড়োভাবে কথা বলে, খুব কষ্ট হয়। তার জন্য আমি অনেক বাড়িতে এরকমভাবে যাইনি। যাই হোক বাবু শোনো, তোমার মা কখন আসবে?
আমি জানি না।
তুমি জানো না? মানে কাজের টাইম এতটুকু বাচ্চা কী করে জানবে যে মানুষের খুঁজতে গিয়েছে, মানে হয়তো মানে একটু বেলা করে আসবে। কি অবস্থা দেখো, এই ঘরে কিভাবে থাকে। দুনিয়ায় আর কত না মানুষজন দেখবে যে কেমন অসহায় হলে এরা এইসব বাচ্চারা থাকে। মানে দুনিয়ায় বাচ্চাদের দেখলে না এত চোখতে পুরো জল চলে আসে, এমন এমন বাচ্চারা থাকে আর এমন এমন ফ্যামিলি থাকে। তোমরা যদি সামনাসামনি দেখো, মানে মোবাইলেতে দেখছো, জানি না তোমাদের কেমন মনে হচ্ছে, আমি এইসব সামনাসামনি দেখি মানে এদের কষ্ট আমি একদম সহ্য করতে পারি না। যে এমন মানে কিছু কিছু ফ্যামিলি আছে এত কিজরা ফ্যামিলি, মানে তোমরা দেখলে এত মাথা গরম হয়ে যাবে না। যেরম এর মা যখন গুগি ছিল, এর বাবা তো দেখে বিয়ে করেছে, কিন্তু এখন এই এতটুকু এত বড় একটা বাচ্চা হয়ে গেছে, এখন আরেকটা নাকি বিয়ে করে নাকি সংসার করে। এর মা গুগি বলে এই সাইডে একটা মানে কুঁজি ঘরের করে এখানে ফেলে দিয়ে এদের চলে গেছে ওরা। মানে এরা এখানে কি করছে না করছে কোনো একটা দায়িত্ব নেই। দাদুও কেমন যে বাবা সাথ দিয়েছে দাদু পর্যন্ত। ওই বাড়িতে নাকি এর মার কেউ দেখতে পারে না, ওর মা কথা বলতে পারে না বলে এদের নাকি রহস্য করে, হাসি ঠাট্টা সবাই করে। এত সুন্দর ছেলে, এই এত এত একটা কিউট ছেলে, এর বাবা কিভাবে এখানে ফেলে দিয়ে চলে যেতে পারে। যাই হোক সব ভিউয়ার্স, আমি এই বাচ্চার মুখ থেকে যতটুকু শুনেছি, নেক্সট টাইম যখন আসবো এসে আমি পাড়া প্রতিবেশীর কাছে কিছু শুনবো, শুনে আমি তোমাদেরকে শেয়ার করবো। আর এর মারও দেখাবো, এর মা যেহেতু কাজে গেছে কখন আসবে ঠিক নেই। আর আমি টাকাও দিতাম, কিন্তু এতটুকু বাচ্চার হাতে আমি টাকা দেবো না। আমি কাল আসবো, কাল এসে এর মায়ের হাতে আমি টাকা দেবো। আর যেহেতু মানে এর বাবার সাথেও আমি কথা বলবো, এর বাবা কেমন ধরনের মানুষ আমি শুধু দেখবো যে এর বাবা এতটুকু এত সুন্দর একটা ছেলে কীভাবে থুয়ে দেয় আর একটা বিয়ে করে মানে সংসার করে। আমি বলছি বিয়ে করো ঠিক, সে ঠিক আছে, বিয়ে করতে কেউ বারণ করে না, কিন্তু দুটো বউয়ের তো সমান চোখে দেখবে তো না। সেটা না করে একটা বউয়ের আর একটা সুন্দর একটা ছেলের এই কুঁজি ঘরে ফেলে দিয়ে ওরা আরামসে ওখানে সংসার করছে, ভালো ঘর বাড়ি আছে নাকি। এখানে কুঁজি ঘরে রেখে দেয়, কোনো টেনশান নেই যে ওরা কী করছে না করছে, কী খাচ্ছে দাচ্ছে, কোনো একটা টেনশান নেই। যাই হোক বাবু, এই আমি আর কিছু বলবো না। মানে আমি এইসব ফ্যামিলি দেখলে আমার মাথা গরম হয়ে যায় যে এইসব বাবা মানে এইসব বাবাদের হিস্ট্রি শুনলে, তার জন্য আমি এত চিল্লেছি। যাই হোক সব ভিউয়ার্স, যদি মানে কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর আবু শোনো, আমি আবার পরে আসবো, হ্যাঁ, আবার নেক্সট টাইম আসবে, এসে আমি তোমার দেখাশোনা করবো, ঠিক আছে? আচ্ছা ভালো থাকবে, হ্যাঁ আসি তাহলে। মানে এখানে আমি যতক্ষণ থাকবো আমার মাথা গরম হয়ে যাচ্ছে যে কেমন বাবা যে এত সুন্দর একটা ছেলে থুয়ে, আমি আর কিচ্ছু বলবো না। যাই হোক বাবু, আমি আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবে।